এমন অনেকে নতুন চ্যানেল রয়েছে যাদের চ্যানেলে ভিডিও আপলোড করলে জিরো ভিউজ হয়। তো এই জিরো ভিউজ কেন আসে এবং এটার সমাধান আপনি কিভাবে করবেন? তো প্রথমে আসি আপনার জিরো ভিউজ কেন হয় এবং তারপরে বলবো আপনি কিভাবে এটার সমাধান করবেন, একেবারে প্র্যাকটিক্যাল কিন্তু দেখিয়ে দিব। তো জিরো ভিউজ আসার কারণ একটাই, আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন এই ভিডিওগুলোতে ইউটিউব ইমপ্রেশন দিয়ে আপনার অডিয়েন্সের কাছে নিয়ে যাচ্ছে না, যার ফলে কি হচ্ছে আপনার এখানে জিরো ভিউজ আসে। যদি আপনার ভিডিওগুলোতে ইমপ্রেশন না পায় তাহলে আপনার এখানে কিন্তু কখনোই ভিউজ আসবে না। তো এখন আসি কেন ইউটিউব আপনাকে এখানে ইমপ্রেশন দেয় না। এটা না দেওয়ার কারণ কি? এটার কারণ একটাই, আপনার কন্টেন্ট, মানে আপনি এমন টাইপের ভিডিও দিচ্ছেন যেগুলো আপনার অডিয়েন্স এই ভিডিওগুলি পছন্দ করছে না। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এগুলো বুঝতে পারে কোন বিষয়গুলো ট্রেন্ডিং এ রয়েছে, লোকজনে কোন বিষয়গুলো দেখছে, আপনি কোনটা দিয়েছেন, এইটা দিলে আপনার অডিয়েন্স দেখবে কিনা, এগুলো কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে। আপনার মানে আপনি যে ভয়েসটা দিচ্ছেন এটা শুনে কিন্তু তারা বোঝা যায়। তো যখন ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে আপনার এই টাইপের ভিডিওগুলি পাবলিক দেখছে না বা অডিয়েন্স দেখছে না, তখন কিন্তু আপনার ওই ভিডিওগুলোতে ইমপ্রেশন দিয়ে কিন্তু আপনার অডিয়েন্সের কাছে কিন্তু নিবে না, এটা কিন্তু স্বাভাবিক। তো আপনাকে ইমপ্রেশন পেতে হলে কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী যে বিষয়গুলো ট্রেন্ডিং এ রয়েছে, সবসময় আপনার অডিয়েন্স পছন্দ করছে, ভিডিওগুলি দেখছে, ওই ভিডিওগুলি কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এটাই আপনার একমাত্র সমাধান জিরো ভিউজ না আসার। তো এখন আসি আপনি কিভাবে বুঝবেন যে আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন ভিডিওগুলি সব থেকে ট্রেন্ডিং এ রয়েছে, এগুলো আপনি খুঁজে বের করবেন। তো এগুলো খুঁজে বের করতে হলে আপনাকে কি করতে হবে, প্রথমে চলে আসতে হবে আপনার স্টুডিও থাকবে এখানে। এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন এই যে আপনার অ্যানালাইটিক্স নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে পেন নামে একটা অপশন থাকবে, আপনি কি করবেন এই পেনটা একটা ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে পেনটা ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে একটা অ্যারো চিহ্ন রয়েছে এবং উপরে একটা অ্যারো চিহ্ন রয়েছে। তো এইখান থেকে মূলত আপনি বুঝতে পারবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী কোন ভিডিওগুলি ট্রেন্ডিং এ রয়েছে বা যে ভিডিওগুলি আপনার অডিয়েন্স পছন্দ করছে আপনার ক্যাটাগরি অনুযায়ী, যে ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করেন না কেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে এই যে উপরে অ্যারো চিহ্নটা রয়েছে, আপনি কি করবেন এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনি যেই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেন ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনার এখানে
একটা কিওয়ার্ড কিন্তু দেওয়া হবে। এই যে এখানে বলা হয়েছে টপ সার্চ, মানে এই যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন,
কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন আপনার ক্যাটাগরি অনুযায়ী এই কিওয়ার্ডগুলো কিন্তু ইউটিউবে টপ সার্চে কিন্তু রয়েছে। তো এই প্রত্যেকটা কিওয়ার্ডই কিন্তু আপনার এক একটা টপিক। তো আপনি কিন্তু এই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করতে পারেন যেগুলো অলরেডি আপনার ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। তো আপনি যখন এইখান থেকে এই যে টপিকগুলো নিয়ে নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন অবশ্যই ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে আপনার এই টপিকগুলো ইউটিউব টপ সার্চে রয়েছে, যার ফলে কি হবে, আপনার এই ভিডিওগুলোতে ইমপ্রেশন বেশি দিবে এবং আপনার ভিডিওগুলি ইউটিউব টপ সার্চে কিন্তু নিয়ে যাবে। এতে কি হবে, আপনার জিরো ভিউজ প্রবলেম কিন্তু আর থাকবে না। আপনাকে এইভাবে কিন্তু এখান থেকে প্রতিনিয়ত কিন্তু কাজ করতে হবে এবং কি এখান থেকেই টপিকগুলো কিন্তু নিতে হবে। আপনি কিন্তু এখানে প্রতি 24 ঘন্টা পর পর কিন্তু এই যে কিওয়ার্ডগুলো রয়েছে এখান থেকে আপনি নতুন নতুন কিওয়ার্ড কিন্তু আপনি পাবেন। তো এটা ছিল আপনার একটা। আরেকটা বিষয় রয়েছে, এখান থেকে আমি ভেঙে চলে আসলাম। আপনি এখান থেকে দেখতে পাবেন, এই যে আমি পরে বলেছিলাম নিচে একটা অ্যারো চিহ্ন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বেশ কয়েকটা ভিডিও দেওয়া হবে। এই ভিডিওগুলি কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু থাকবে। এই ভিডিওগুলি কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম নতুন, মানে 2 সপ্তাহ আগে, 1 সপ্তাহ আগে, মানে এরকম 1 মাস, 2 মাস, 3 মাস এরকম পুরোনো কিন্তু নয়, সবগুলো ভিডিও কিন্তু এখানে নতুন দেওয়া হয়েছে, যে ভিডিওগুলো অলরেডি ট্রেন্ডিংয়ে রয়েছে আপনার ক্যাটাগরি অনুযায়ী। তো এখন আপনি চাইলে এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই টাইপের ভিডিওগুলো কিন্তু আপনি তৈরি করতে পারেন। যদি আপনার ক্যাটাগরির সাথে এরকম মিলে যায় তাহলে কিন্তু আপনার জিরো ভিউজ কিন্তু আর আসবে না, কারণ এই ভিডিওগুলো কিন্তু অলরেডি ট্রেন্ডিংয়ে রয়েছে। ইউটিউব কিন্তু এটা আপনাকে এখান থেকে দেখিয়ে দিচ্ছে। যখন আপনি এই টপিকের ভিডিও তৈরি করবেন তখন কিন্তু ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে আপনি ট্রেন্ডিং টপিকগুলো তৈরি করেছেন, আপনার ভিডিওগুলোতে ইমপ্রেশন দেওয়া দরকার। তো যদি আপনি এই নিয়মে ভিডিও তৈরি করেন অবশ্যই আপনার জিরো ভিউজ কিন্তু আর থাকবে না, আপনার ভিডিওগুলিও র্যাঙ্ক করবে এবং কি জিরো ভিউজ চিরদিনের মতো কিন্তু বিদায় হয়ে যাবে। তো এই বিষয়টা কিন্তু সব থেকে বেশি পরিমাণ নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু আপনার কার্যকারিতা হয়ে থাকে। তো আপনি চাইলে এইভাবে আপনার নতুন চ্যানেলে ভিডিও অন্তত একটা মাস আপনি তৈরি করে দেখবেন।